হয়তো একটা সময় আর কথা হবে না, হয়তো ব্যস্ত হয়ে যাবে তুমি তোমার জীবনে। এই স্ট্যাটাস স্টোরির বাহানায় বলা কথাটাও শেষে সমাপ্তিতে পৌঁছাবে। এখন যেমন দেরিতে হলেও জবাবটুকু আসে, তখন হয়তো সেটাও আর আসবে না। হয়তো এসএমএসটাও হারিয়ে যাবে বইয়ের ভাঁজে লুকিয়ে রাখা গোলাপের মতো। হয়তো আমিও অবহেলা এড়াতে বা আত্মসম্মান বাঁচিয়ে রাখতে বাহানায় কথা বলার চেষ্টাটুকুও বন্ধ করে দেবো একসময়। আর এভাবেই ধীরে ধীরে আমি হারিয়ে যাব তোমার স্মৃতি, জীবন, সব কিছু থেকে।